কোথায় ভাঙছে ভাই পাটা? দেখা একটু, দেখা একটু, উঁচা কর। ওর পা দেখার জন্য আমরা শিলিগুড়ি থেকে আসলাম। দেখো ন্যাংড়াচ্ছে। হ্যালো গাইস, তো আজকের ব্লগটা শুরু করছি আমি এই রাস্তা থেকে।
ইয়ো
এখন আছি আমি বর্তমানে ফুলবাড়ি বাইপাসে। এইখান থেকে আর কি আমরা যাচ্ছি এখন অংশুর সাথে দেখা করতে।
বিধাননগর
ভালো সময় তো আর পাশে দাঁড়াইতে পারি নাই, বন্ধুর পা ভাঙছে, সেই জন্য আর কি এখন দেখা করতে যাচ্ছি বন্ধুর সাথে। বিধাননগরে যাচ্ছি এখন, ফুল ক্রেজি ব্লগ হবে। বন্ধুর পা ভাঙছে তাও ওকে নিয়ে যাবো ঘুরতে, মানে কোথাও একটু বাইরে যাব। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর অনেকদিন পর ব্লগটা দিচ্ছি, কিছু কারণবশত বাড়িতে আর কি জানোই তো তোমরা যে বাড়ি ভাঙছে আমাদের, মানে কাজটা স্টপ ছিল, সে আবার কিছুদিন পরে আর কি কাজটা চালু হবে, সেই জন্য আর কি বাড়ির যেগুলা জিনিসপত্র আর কি আছে সেগুলা শিফটিং করতেছি। তো চলো বেশি কথা না বলে রাস্তার ভিউ নিতে নিতে যাওয়া যাক।
যাওয়া যাক, Let's go.
দেখো বন্ধুর কাছে চলে আসলাম।
এই দেখো
কোথায় ভাঙছে ভাই পাটা? দেখা একটু, দেখা একটু, উঁচা কর, উঁচা কর।
ভাই, একটু হাইটে দেখা না, তোমার পা দেখার জন্য এত দূর থেকে আসলাম আমরা।
ওর পা দেখার জন্য আমরা শিলিগুড়ি থেকে আসলাম। দেখো ন্যাংড়াচ্ছে, ন্যাংড়াচ্ছে ছেলে। তো গাইস এখন আমরা এখানে চাচু খাইলাম, আর চা খাওয়ার পরে এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন?
খেলা দেখতে, খেলা দেখতে বেচারা লজ্জা পাচ্ছে।
লজ্জা পেয়ে গেছে। এখন আমরা যাচ্ছি একটু ওই যে ওদের মাঠে, কোথায় বলে খেলা হচ্ছে স্কুল মাঠে, সেইখানে যাচ্ছি আর কি একটু টুর্নামেন্ট দেখতে।
খেলা দেখতে।
আরে দেখো ন্যাংড়ায় ন্যাংড়াই হাঁটতেছে।
তোর হেলমেট আনলি না,
আমাকে দেখাইস না, তোর ফলোয়ার্স বাইরে যাবে।
হেলমেট আনলি না কেন? হেলমেট, হেলমেট, হেলমেট।
এই হেলমেটটাই তো আনি নাই। যাই হোক, তো চলো একবারে মাঠে গিয়ে কথা হচ্ছে। চলে আসলাম ফাইনালি। এখন আমরা এই টুর্নামেন্টে খেলা হচ্ছে, দেখো ব্যাট বল টুর্নামেন্ট।
ছয় ছয় লাগলো টিনে, লাগে না।
ফিল্ডিং সেট হচ্ছে
কার মাঠের?
মাঠের, আমাদের কেন আজকাল মানুষেরও ফিল্ডিং সেট হয়ে যাচ্ছে।
আমি ও না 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 না, সেট তো হচ্ছে যে ব্যাটসম্যানের।
টাকা আছে না।
800 500।
6 6
Catch out, catch out, catch out, catch out, catch out.
4 4।
4। এই যে পিছনে খেলা দেখতেছিলাম, খেলা দেখতে দেখতে এখন এখানে ফুচকা খাচ্ছি।
ওই যে ওর বল ব্লগ ভিডিও লেবো এখন। বলে বিধানগরের ফেমাস ফুচকা খায়, সাবস্ক্রাইবার আছে।
আর এই যে এখানটায় ফুচকার দোকান,
কালকে দেখবি ভিড় লাগিয়ে গেছে কোথায়, আলু ঢোকা বেশি করে।
স্কুলের পাশে, জানি না কি স্কুল, বিধাননগর কি একটা। তাকে খায় নি ফুচকা, তারপরে তো বাড়ি, তাই না?
A few moments later.
আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, অন হয়েছে। দেখো সুবর্ণদির সাথে দেখা হয়ে গেছে মিষ্টির দোকানে।
আমরা নেপালি বস্তিতে মোমো খেয়ে আসলাম, এখন মিষ্টি খাচ্ছিলাম।
আমরা কোথায় যাচ্ছি এখন আমরা জানি না গাইস কোথায় যাচ্ছি, ওই যে নিয়ে যাচ্ছে।
প্রথমবার না বিধাননগরে
হ্যাঁ না এরকম আসছি আমি, হ্যাঁ কিন্তু ঘুরি নাই, এদিকে ঘুরি নাই।
আসলে ঘুরে নেপালি নেপালি বস্তিতে মোমো খাই, মিষ্টি খাবি?
না না যাচ্ছি। তুমি কই যাচ্ছ? বাড়িতে?
এখন বাড়ি যাচ্ছি।
আসতেছি পরে। চ চ চ।
কোথায়?
এখন ওই বন্ধুকে নামাইলাম, এখন যাচ্ছি আমরা, জানি না কই যাচ্ছি।
এখন বাড়িতে।
এখন বাড়িতে যাচ্ছি অংশুদের। এক্সাইটেড তো?
মিডিয়াম।
মিডিয়াম। খুশি ভাই,
বেচারা পা ভেঙে গেছে না, ওর জন্যই আসা।
বেচারার পা ভেঙে গেছে, ওর জন্য হুট করে চলে আসছি। ইচ্ছা ছিল ভালোভাবে আসার, কিন্তু বেচারার পা ভেঙে গেল, ওর জন্য আসলাম হুট করে।
বন্ধ পিছনে দেখতে দে।
1 hour later.
Guys আসছিলাম এখন আমি অংশুর রুমে, এখান থেকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করলাম। এখন আমরা যাচ্ছি একটু বাইরে ঘুরতে, দেখি কই যাওয়া যায়। সন্ধ্যাও হয়ে গেল, অনেকক্ষণ রেস্ট করলাম, যেহেতু খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করতে লাগে, সেই জন্য এখন আমরা একটু যাচ্ছি ঘুরতে। চ এদিকে দেখো অংশুর রুম কিরকম লাগলো বল? খুব ভালো লাগলো এক্সপিরিয়েন্স আর কি। এখন আমরা বেরাবো, সন্ধ্যা হয়ে গেল, কিছুক্ষণ পরে এখন এদিকে একটু ঘোরাঘুরি করব, তারপরে বেরায় যাবো বাড়ি যাওয়ার জন্য। তো চলো এখন যেখানে যাচ্ছি ওখানে দেখাচ্ছি তোমাদেরকে। এখন আমরা এই যে এই ধাবার এখানে আসছিলাম, এই ধাবা থেকে এখন আমরা চাচু খেলাম, একটু রেস্ট করলাম, সবাই মিলে একটু আড্ডা মারলাম। আমি, ভাইসা আর অংশু ওদিকে আছে, এখানে একটু আড্ডা উড্ডা মারলাম, সময় কাটাইলাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ভাবছিলাম একটু চাপাতি বাগানে যাইতাম আর কি, নেপালি বস্তি, তো রাত হয়ে গেছে সেই জন্য আর কি যাচ্ছি না। এখন আমরা বেড়াই যাচ্ছি, আর ওখানে আছে অংশু, তো ওকে টাটা করে দেই।
বেরোলাম।
চল ভাই, ন্যাংরা হয়ে গেছে বেচারা। ভাই তোর পাটা যদি না ভাঙতো না তাহলে এবার আসতাম না জানিস। আমরা আরো না হলেও
তাহলে সারা জীবন আমার পাটা
তাহলে আসতে থাকবো নাকি? তো যাই হোক গাইস, এখন আমরা বেড়ায় যাচ্ছি, তো চলো বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে।
1 hour later.
এখন আমি চলে আসলাম বাড়িতে, আর খুব মজা হইলো, দেখলাই তো তোমরা। কিন্তু ব্যাপারটা হলো এটা যে বন্ধুর সাথে গল্প করতে করতে, আড্ডা মারতে মারতে, ইয়ার্কি ঠাট্টা করতে করতে ব্লগ শুট করতে ভুলে গেছি। এটা কোনো ব্যাপার না, মজা হইলো, খুব এনজয় হইলো। বেচারার পা ভেঙে গেছে, নাহলে পরে যাইতাম না। খুব একটা খারাপ বিষয়, বন্ধুটার পা ভেঙে গেল অ্যাক্সিডেন্টলি। যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।